আমরা 71 সালে এই পুরো সার্বভৌমত্ব পেয়েছি, 24-এ তার যেগুলো আমরা 71-এর জন্য যুদ্ধ করেছি, সেগুলো পর্যায়ক্রমে ফ্যাসিস্ট শাসন হওয়ার কারণে আমাদের সেগুলো অর্জিত করতে পারি নাই। সেটাই অর্জিত করতে গিয়ে আমাদের 24-এর গণ অভ্যুত্থান ঘটে যায়। এটার 71-কে অনেকে মনে করছে যে 71 স্বাধীনতা পেয়েছি, আবার জুলাইয়ের কেন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা হইল? আসলে আমরা স্বাধীনতা 71-এ সার্বভৌমত্ব পেয়েছি, 24-এ তার জুলাই অভ্যুত্থান, এটা দ্বিতীয় বাংলাদেশ এজন্য বলছে আমরা সেগুলো যেগুলো বাস্তবায়ন করতে পারিনি এই আন্দোলনের মাধ্যমে, সেটা আমরা ফ্যাসিস্ট সরকারকে দূর করতে পেরেছি। সেইটা বাস্তবায়ন করার জন্যই আসলে এই অভ্যুত্থান ঘটেছে। এখন আমাদের যে ঘাটতিটা দেখা দিয়েছে, অনেক দল মত নির্বিশেষে সকলের ঐক্য, ভিতরের একটা দুর্বলতা কাজ করছে যে আমরা আবার একত্র হয়ে কি করব, মানে এমন একটা জিনিস পর্যায়ে চলে গেছে যে সরকার, আমাদের যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে, সে পদক্ষেপগুলো আমরা অনেকেই সহমত জানাচ্ছি, অনেকেই এটা দ্বিমত জানাচ্ছি। আসলে দেশের প্রয়োজনে যেগুলো আপনার আমার সকলের জন্য প্রয়োজন, সেগুলোতে সকলের ঐকমত থাকা দরকার এবং সেটা দলমত কোনো কিছু বুঝি না। আমরা দেশের স্বার্থে, দেশের হয়ে, দেশের হয়ে আমরা সবাই কাজ করবো, এটা সকলের মধ্যে আমাদের থাকা দরকার। আমরা বেশি কথা বলবো না। মেন উদ্দেশ্য আমাদের ঐক্য, ঐক্যতা থাকা দরকার। আপনি যে ধর্মের হন না কেন, যে মতেরই হন না কেন, আমাদের নিজেদের মধ্যে নিজেদের কোনো দ্বন্দ্ব থাকবে না। আমরা অন্য একজন অন্য ধর্মের হতে পারে, অন্য মতের কেউ হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না। আমরা ঐক্যবদ্ধ থাকবো, যাতে দেশের মধ্যে পরাশক্তি কোনো কেউ যেন আমাদেরকে বিভক্ত না করতে পারে। আমরা কিন্তু ভারতের সাথে, ভারতের একটা অনেক বড় প্রভাব আমাদের বাংলাদেশে রয়েছে। এই প্রভাব আমরা কেন আমাদের অন্য দেশের প্রভাব আমাদের দেশে থাকবে? আমরা আমাদের দেশের যে সক্ষমতা, সেটা নিয়ে আমরা সব চলবো। আমরা কেন ভারতের সেই অবকাঠামো যেগুলো তারা বলে এটা করতে হবে, আমরা কেন তাদের কথা বিশ্বাস বাস্তবায়ন করবো? আমরা চাই যে আমাদের নিজেদের দক্ষ জনবল দিয়ে, দক্ষ মেধাবী, দক্ষ শ্রমিক নিয়ে আমাদের এই দেশটাকে পরিচালনা হবে। আমাদের নিজের সবকিছুতে আমরা স্বাবলম্বী হবো। এই কথা বলে আসলে সকলের ঐক্য থাকা জরুরি। আমরা আহ্বান জানাই সকলে ঐক্য থাকি, ঐক্য থেকে আমাদের দেশ গড়ি, দেশের সকল উন্নয়নে আমাদের সকল অংশগ্রহণ থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার মূল্যবান কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।